আজকের মজার ভৌতিক ও রহস্যময় গল্প গরুচোর ডাইনি। পূর্ব বাংলার এক ছোট্ট গ্রাম পানিপুর। ছোট কাঁচা রাস্তা, পুকুর ঘেরা বাড়ি, বাঁশঝাড় আর মাঠে মাঠে ছড়ানো কিছু গরু আর ছাগল। এখানকার মানুষজন সরল, তবে এখনও অনেক কুসংস্কারে বিশ্বাস করে। এই গ্রামের শেষ প্রান্তে একা থাকতেন রমজান বুড়ি। বয়স হবে সত্তর ছুঁই ছুঁই। তার একমাত্র ছেলে শহরে কাজ করে, বছরে একবার আসে। রমজান বুড়ি নিঃসঙ্গ, শান্তিপ্রিয় আর পাঁচ ওয়াক্ত নামাজে নিয়মিত। তবে গ্রামের অনেকে তাকে ভয় পায়, কারণ তার চোখে চশমা, গলায় তাবিজ আর অনেক সময় একা একা কথা বলেন। গ্রামের লোকেরা তাকে ডাইনি বলে ডাকতে শুরু করে বহু বছর আগে, যখন একবার এক শিশুর জ্বর হয়েছিল এবং তার মা বলেছিলেন, গতকাল বুড়ি তাকিয়েছিল বলে হয়তো এমন হয়েছে। ব্যাস, ছড়িয়ে পড়ে গুজব, রমজান বুড়ি ডাইনি। গরুচোরের আগমন। একদিন ভোরে হট্টগোল শুরু হল গ্রামে। মোশাররফ মেম্বারের দুটি গরু চুরি হয়ে গেছে। দৌড়দৌড়ি, চিৎকার আর সন্দেহের দৃষ্টি। কেউ বলল, বুড়ি তো কাল রাতে উঠানে দাঁড়িয়েছিল, নিশ্চয়ই ওরই কারসাজি। অন্যজন বলল, ডাইনি বুড়ি হইলে সব পারে, গরু চুরি আর কি এমন কাজ। রমজান বুড়িকে টেনে আনা হলো মসজিদের সামনে। মেম্বার বললেন, তুমি কি কাল রাতে বাইরে ছিলে? হ্যাঁ, নামাজ শেষে বাতাস খেতে উঠানে গিয়েছিলাম। তাহলে তুই ই গরুচোর, না হলে গরু গেল কই? বুড়ি কিচ্ছু বলল না, চুপচাপ দাঁড়িয়ে থাকল। মানুষজন চিৎকার করে উঠল, ডাইনি বুড়ি শাস্তি চাই, বাঁশ দিয়ে পেটানো হোক, গা থেকে তাড়িয়ে দে। একজন সাহসী কিশোরের প্রশ্ন। সবার মাঝে দাঁড়িয়েছিল এক কিশোর, ইমন, ষষ্ঠ শ্রেণীতে পড়ে। শহর থেকে আসা এক শিক্ষক তাকে কুসংস্কার থেকে মুক্ত চিন্তা শিখিয়েছেন। ইমন হাত তুলল, আমাদের গরু চুরি হয়েছে বুঝলাম, কিন্তু বুড়ির বিরুদ্ধে প্রমাণ কি? সবাই থমকে গেল। ইমন আবার বলল, আপনারা বলছেন উনি ডাইনি, কিন্তু কোনো প্রমাণ নেই। কুসংস্কারেই তো মানুষ মানুষকে মারছে। যদি কাল আমাদের বাড়ির গরু চুরি হতো, তাহলে কি আমাকেও ডাইনি মানাতেন? মেম্বার গর্জে উঠলেন, তুই বড় কথা বলিস কেন? ইমন বলল, কারণ সত্য বলার সাহস আমার আছে। সত্যের উদ্ঘাটন। দুদিন পর খবরে জানা গেল, পাশের গ্রামে গরুচোর ধরা পড়েছে। সে অন্য গ্রামেও চুরি করেছে। মোশাররফ মেম্বারের গরুগুলো একটি মাচায় বাঁধা ছিল, ফিরে পাওয়া গেছে। গ্রামবাসী লজ্জিত, কিন্তু রমজান বুড়ি চুপ। কেউ তার কাছে ক্ষমা চাইতে গেল না, শুধু ইমন গিয়েছিল। তার হাতে একটা গিফট ছিল, একটা জর্দা পাঞ্জাবি আর এক বাটি পায়েস। বুড়ি একটু হেসে বললেন, মানুষ ভয় পায় যা বুঝতে পারে না। আমি তো ডাইনি না রে বাবা, আমি শুধু একা। ইমন বলল, আমি জানি আপনি শুধু রমজান বুড়ি, আর এখন থেকে আপনি আমার বন্ধু।
শেষ কথা, এই গল্পটি বাস্তব সমাজের কুসংস্কার, ভয় ও অন্ধবিশ্বাসের বিরুদ্ধে একটি প্রতিবাদ। গরু চোরকে খোঁজার দায়িত্ব যদি যুক্তি আর প্রমাণের হয়, তাহলে ডাইনি অপবাদ দিয়ে নিরীহদের শাস্তি দেওয়া এক ভয়ঙ্কর অন্যায়। জ্ঞান আর সাহস, এই দুই সমাজকে বদলায়, ঠিক যেমন করেছিল ইমন।